আখাউড়ায় বিএনপির জনসমাবেশ সফল করতে রাজেন্দ্রপুর গ্রামে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি এস এম নাসির উদ্দিন খানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় শনিবার পঁচিশ অক্টোবর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে আয়োজিত কবির আহমেদ ভূঁইয়ার জনসমাবেশকে সফল করতে মোগরা ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মোগরা ইউনিয়নের রাজেন্দ্রপুর গ্রামে প্রবাসী যুবদলের সহসভাপতি ইব্রাহিম মিয়ার আয়োজনে ছয় গ্রামের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় মাহফুজ মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন। সাবেক মেম্বার সেন্টু মিয়ার সঞ্চালনায় এই সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বিএনপি নেতা ফারুক মিয়া, বাবলু মিয়া, মোসলেম মিয়া, যুবদল নেতা জহিরুল হক জহির প্রমুখ। সভায় বক্তারা বলেন, আগামী পঁচিশ অক্টোবরের সমাবেশকে সফল করতে ছয় গ্রামের ঐক্যবদ্ধভাবে বিএনপির কর্মী সমর্থকদের নিয়ে সমাবেশে অংশগ্রহণ করতে এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে আয়োজিত আসন্ন সমাবেশকে সফল করার লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বলেন, বিগত স্বৈরাচার সরকারের সময় নির্যাতিত বিএনপি নেতাকর্মীদের পাশে ছিলেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার হাতকে শক্তিশালী করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।